দারুণ কেটেছে বাংলাদেশ ফুটবলের জন্য। কিছুটা হলেও ফিরতে শুরু করেছে হারানো জৌলুস। অনেকেই এখন খোঁজখবর নিতে শুরু করেছেন। ভক্তমহলে এমন সাড়া পড়ার সবচেয়ে বড় কারণ গেল কয়েক মৌসুমে বাংলাদেশ দারুণ কিছু ম্যাচ উপহার দিয়েছে। বাংলাদেশ ফুটবলে হয়েছে নতুন তারকার উত্থান। পুরনো তারকা জামাল ভুঁইয়ার সাথে যুক্ত হয়েছে শেখ মোরসালিনের নাম। একাধিক ম্যাচে শেষ মুহূর্তে দূরপাল্লার শটে গোল করে বাংলাদেশের মান বাঁচিয়েছেন এই তারকা। ভালো খেলার পুরস্কার হিসেবে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগাল থেকে সুসংবাদ পেয়েছেন দেশীয় ফুটবলের এই মহাতারকা। তাকে দলে নিতে চায় এক পর্তুগিজ ক্লাব। প্রথম সারির ওই ক্লাবটি বেশ মোটা অঙ্কের অর্থ অফার করেছে মোরসালিনকে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই তাকে হয়তো পাড়ি জমাতে হবে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে। বাংলাদেশের জন্য এমন খবর একেবারেই নতুন না। বছর কয়েক আগে জামাল ভুঁইয়া গিয়েছিলেন আর্জেন্টিনায় খেলতে, যদিও পরে সেখান থেকে ফিরে এসেছেন তিনি। এর আগে বাংলাদেশ ফুটবলে যখন জৌলুস ছিল তখন সালাউদ্দিন বা আলফাজরা বিদেশি লিগে খেলতে যেতেন। মুরসালিনের জন্য গেল বছর খুব একটা সুখকর ছিল না। মাঝে বাদ পড়েছিলেন ফুটবল থেকে। অভিযোগ ছিল তিনি বিদেশ থেকে আসার পথে সাথে নিষিদ্ধ বস্তু এনেছেন। পরে অভিযোগ ভুল প্রমাণ হওয়ায় তিনি ফিরে এসেছেন। বিকেএসপি থেকে উঠে আসা এই ফুটবলার গেল কয়েক মৌসুম ধরে চুক্তিবদ্ধ বসুন্ধরা কিংসের সাথে। বসুন্ধরা কিংসের সাথে তার চুক্তি হয়েছিল তিন মৌসুমের জন্য। এরই মধ্যে তিনি লাল সবুজের জার্সি গায়ে করেছেন চার গোল। তার এই যাত্রার শুরুটা হয়েছে সাফে। সর্বশেষ গোলটা করেছেন বিশ্বকাপ বাছাইয়ে লেবাননের বিপক্ষে। মালদ্বীপ, ভুটান, আফগানিস্তানের বিপক্ষে গোল করলেও লেবাননের বিপক্ষে করা গোলই তার সবচেয়ে বেশি স্মরণীয়। আর এ কারণে তিনি এত বেশি জনপ্রিয়তা পেয়েছেন। লাল সবুজের জার্সিতে ভালো খেলার আগ থেকেই ইউরোপিয়ান স্কাউটদের নজর ছিল তার উপর। এক সময়কার বিকেএসপি কোচ রে পাওয়েল এই স্বপ্নযাত্রার অগ্রদূত। তিনি মুরসালিনের ভিডিও পাঠিয়েছিলেন ইউরোপিয়ান স্কাউটদের কাছে। এর আগে দু হাজার একুশ সালে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের অনূর্ধ্ব উনিশ দলে ডাক পেয়েছিলেন তিনি। সেবারে সেরা চৌষট্টি জনের তালিকায় জায়গা করে নিলেও বাদ পড়েছিলেন সেরা ষোলো থেকে। তাই সে সময়ে বাস্তব হয়নি তার ইউরোপের টপ ফাইভ লিগে খেলার স্বপ্ন। সে সময় তার ইউরোপ যাওয়ার বন্দোবস্ত করেছিলেন রে পাওয়েল। এবারের পর্তুগিজ ক্লাবের সাথে ডিলিংসের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করছেন মুরসালিনের গুরু। পর্তুগিজ ক্লাবের ব্যাপারে তথ্য দিয়েছেন মুরসালিন নিজেই, তবে তিনি জানাতে পারেননি সেই ক্লাবের নাম কি। শুধু জানেন যে ক্লাব কথা বলছে তার পর্তুগিজ শীর্ষ সারির ক্লাব। পর্তুগাল থেকে বেশ কিছু ক্লাব চ্যাম্পিয়ন্স লিগ খেলে। তাদের লিগ থেকেই উঠে এসেছে অনেক নামি দামি ফুটবল তারকা। সেই তালিকায় আছে স্বয়ং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম। মুরসালিন এমন একটা লিগে খেলতে গেলে সেটা শুধু মুরসালিনের লাভ নয়, পুরো বাংলাদেশের লাভ। কারণ ওইসব লিগে খেলেই নিজেদের সক্ষমতা বাড়িয়েছেন সাউথ কোরিয়া। আর একবার কোনো একজন খেলোয়াড় ইউরোপের শীর্ষ লিগে গেলে স্কাউটরা বিশেষ মনোযোগ দেয় ওই দেশের উপরে। ফলে সম্ভাবনা বাড়বে আরও অনেক খেলোয়াড় ইউরোপে খেলার।